ও বাংলাদেশ বিমান। ও তুমি বিমান দেখছো, কেমন লাগছে তোমার?
কেমন লাগতেছে?
তো আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমরা যাচ্ছি আপনাদেরকে প্লেন দেখাতে। অবশ্যই ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন যে আমরা আসলে কোথায় যেতেছি। আমরা এই মুহূর্তে যাচ্ছি এয়ারপোর্টের রানওয়েতে, মানে বাউনিয়াবাদ যেটা। আমরা এখন যাব উত্তরা হয়ে, যেহেতু আমরা দিয়াবাড়ি দিয়ে যাচ্ছি না, সেখান দিয়ে একটু রাস্তা একটু পেঁচানো আছে আর রাস্তা নাকি ওখানে কাজ চলতেছে। সো তাই আমরা উত্তরা জসিমউদ্দিন দিয়ে ঢুকবো আর আপনাদেরকে আজকে দেখাবো একদম খুব কাছ থেকে বিমান। তো কন্টিনিউ করতে থাকুন ভিডিওটি, আর যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুকে দেখতেছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন।
Few moments later.
এই অবস্থা, মিরপুরের শিয়ালবাড়ির মোড়ে আছি এই মুহূর্তে। আমরা এইখান দিয়ে যাচ্ছি, এটা দিয়ে আমাদের জন্য শর্টকাট একদম। এখন আমরা চলে যাব সরাসরি কালশি হয়ে, কালশি ফ্লাইওভার হয়ে ইসিবি চত্বর দিয়ে সরাসরি বিমানবন্দর। একদম কালশি ফ্লাইওভার দিয়ে সরাসরি ইসিবি চত্বর। আর এই মোড়টাতে আগে অনেক যানজট লেগে থাকতো, মানে হিউজ ক্যাচাল লেগে থাকতো, এখনও লাগে, বাট এই কেউ কেউ <laughs> মানে কি বলবেন দেখে না ডান বাম। তো যাই হোক, এখন আমরা সরাসরি উত্তরার দিকে চলে যাচ্ছি। আর একটু সামনেই কিন্তু এই যে মামারা, মামা গাড়ি থেকে তো টেসলাই বেশি, এই ডানেও টেসলা বামেও টেসলা টেসলা। তো যাই হোক, যে কথায় ছিলাম, কোন কথায় ছিলাম আসলে ভুলে গেছি। তো অনেকদিন যাবত আসলে বাউনিয়াবাদের সেই রানওয়ে সিটির দিকে যাওয়ার কথা, কিন্তু সময়টা আসলে কোনোভাবেই হচ্ছিল না। তো চিন্তা ভাবনা করলাম যে না, নরি তো একটু বড় হয়েছে, একটু বুঝতে শিখছে, এখন ওরে কাছ থেকে বিমান দেখায় নিয়ে আসি। আকাশ দিয়ে যখন বিমান যায় তখন সে বলে বাবা হেলিকপ্টার হেলিকপ্টার, বিমান বিমান। তো যাই হোক, ও আজকে যদি বিমান কাছ থেকে দেখতে পারে তাহলে হয়তো তার কৌতূহলটা আরও একটু বেড়ে যাবে। যদিও এখনও পুরোপুরি বোঝার বয়স হয় নাই যে আসলে বিমান দিয়ে এক দেশ থেকে আরেক দেশে যাওয়া যায় এবং খুবই তাড়াতাড়ি জার্নি করা যায়। ও জাস্ট এটাকে এখন একটি পাখি হিসেবেই কিন্তু পরিগণিত করে। আসলে এটার কর্মকাণ্ড বা কার্যকলাপ কি সেটা কিন্তু সে আসলে অবগত নয়।
Few moments later.
কালশী ফ্লাইওভার থেকে নামার পরে যে এই যে রাস্তাটা না, আমার কাছে এক কথা অসাধারণ লাগে, মানে একদম অস্থির লেভেলের একটি রাস্তা। আর এই রাস্তায় যদি টেসলা টেসলা এগুলো যদি না থাকতো তাহলে আপনারা জাস্ট মনে করতেন হ্যাঁ বাইরের দেশে কোনো একটি রাস্তা। আসলে এত সুন্দর রাস্তাটা লাগে আমার কাছে যা মানে বলার বাইরে। প্রায় প্রায় এদিকে আসা হয় আর তখন এই রাস্তার রাইডিংটা বেশ উপভোগ করি, বেশ ভালো লাগে। রাস্তাটাও বেশ স্মুথ আর নতুন হওয়ায় কিন্তু বেশ ভালোই লাগে। আর এই যে টেসলা, আসলে কি জন্য এটাকে বন্ধ করা দরকার, এই যে দেখেন এক্সপ্রেস ওয়েতেও ওনারা আছে, ওনাদের জন্য আলাদা লেন আছে, বাট থোড়াই কেয়ার করতেছে ওই লেন টেন, তারা একদম উঠে গেছে, কি বলবো এখন এরকম এক্সপ্রেস ওয়েতে। তো যাই হোক, যা বলতেছিলাম এই রাস্তাটার সৌন্দর্যের কথা আপনারা দেখতেই পাচ্ছেন। এক কথায় কি বলবো, অসাধারণ। গাড়িগুলো নিরবিচ্ছিন্নভাবে চলতে পারে। আরও যে টেসলা মামা একটা ঢুকে গেছে, ও দেখতে পাচ্ছেন সুন্দর সিগন্যাল দিয়ে আসে কিন্তু একদম কি বলে এক্সপ্রেস ওয়েতে উঠে গেছে। তো যাই হোক, হয়তো একদিন তাদের অভ্যাসও চেঞ্জ হবে, সব কিছু ঠিক হবে, তারাও কিন্তু আর এরকমটা করবে না। মামা কোনো কিছু থোড়াই কেয়ার করে জাস্ট এরকম রাস্তাটাতে ঢুকাইয়া দিছে, তার সার্ভিস লেনটা বাদে। তো এই রাস্তাটা কি বলবো, আসলে চমৎকার একটি রাস্তা, সবসময় পছন্দসই একটি রাস্তা, বেশ ভালোই লাগে। যদিও সামনে একটু যানজট আছে ইসিবি চত্বরে।
Few moments later.
তো এই মুহূর্তে আমরা আছি ফ্লাইওভারের উপরে, আর এদিকে একটা প্রজাপতি গাড়ি আছে, একদম কালো ধোঁয়া ছেড়ে টেড়ে এখান এই জায়গাটা একদম অন্ধকার করে দিছে। তো আসলে আমাদের শহরে বাসগুলো একদম মানে আর বলার কিছু নাই আসলে, যা তা অবস্থা একদম। জাস্ট দেখেন একটু, মানে কালো ধোঁয়া, মানে এই পরিমাণে কালো ধোঁয়া, মানে জাস্ট রাস্তাটারে অন্ধকার করে রাখছে। এইসব গাড়িগুলো আসলে যে পর্যন্ত মানে ক্ষয় না হবে সেই পর্যন্ত এটা ঢাকা শহরে চলতে থাকবে, হোক এটা 100 বছর বা 200 বছর।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
মানে দেখেন কি একটা অবস্থা। আপনারা ক্যামেরায় কতটা বুঝতে পারতেছেন জানি না, বাট আমি বুঝতেছি যে আসলে সামনে কিছুই দেখা যাইতেছে না কালো ধোঁয়ার কারণে। আর এটাকে যে ওভারটেক করব সেটার স্কোপ নাই। হসপিটাল আর কপত কপতিরা কিন্তু যাচ্ছে ধুম্মা চালে। তো আমাদেরও তো তাড়াহুড়া নাই ভাই, আমরা জেন্টেল রাইড করতে চাই একদম পারফেক্ট ওয়েতে, সময় বেশি লাগুক বাট সেফলি হোক আমাদের রাইড।
আর এই কুড়িল ফ্লাইওভারের এলাকাটা, এখানে কিন্তু কৃষ্ণচূড়া গাছ কিন্তু হয়েছে। কালকে একটি ড্রোন শট দেখলাম, সেইখানে কিন্তু বেশ সুন্দর দেখাচ্ছিল এই কুড়িল বিশ্ব রোডটা, চমৎকার, এক কথায় অসাধারণ। তো সামনেই হচ্ছে নিকুঞ্জ, একটু পরে হচ্ছে বিআরটি। আমি কিন্তু জোয়ার সাহারার এই বিআরটিতে আমারই ছিল মোটরসাইকেল ড্রাইভিং টেস্টের এক্সাম ছিল, ফিঙ্গার টিঙ্গার সব কিন্তু এখানেই দিয়েছিলাম। তো যাই হোক, আলটিমেট লাইসেন্সটা কিন্তু পেয়েছি প্রায় 6-7 মাস ওয়েট করার পর।
10-এ 10 পাইছো।
রিল্যাক্স।
তো আমরা এই মুহূর্তে কিন্তু বিমানবন্দরে চলে আসছি। এই যে এটা হচ্ছে ঢাকা ইন্টারন্যাশনাল বিমানবন্দর, মানে শাহজালাল ইন্টারন্যাশনাল বিমানবন্দর। তো আরেকটু সামনেই আপনার হচ্ছে জসিমউদ্দিন রোড, আমরা এসে পড়েছি। আর বেশ উন্নয়ন মানে সংস্কার হয়েছে রিসেন্টলি আমাদের এই এয়ারপোর্টের। অনেকদিন পরে আবার এইদিকে আসা, লাস্ট মেবি আসছিলাম গত বছর। তো এখনও এই ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট দিয়ে কোথাও যাওয়া হয়নি, তবে অনেক ইচ্ছা আছে ফুল ফ্যামিলি সহ একদিন ফ্লাই করব, হোক ডোমেস্টিক বা ফরেন, যেখানে হোক ইনশাল্লাহ একদিন বিমানে উঠবো। আজ হয়তো বিমান দেখতে যাচ্ছি, একদিন ইনশাল্লাহ বিমানে উঠবো যদি আল্লাহ পাক চান।
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
ওয়াও, জাস্ট অ্যামাজিং আমাদের শাপলা। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করা হয়েছে আমাদের থার্ড টার্মিনালটি, দেখছো কত সুন্দর। তো নরির মাকে বলতেছিলাম।
Few moments later.
তো আমরা এই যে চলে আসি, এই যে জসিমউদ্দিন রোড, এখান দিয়ে জাস্ট ঢুকে যাবেন। এখান থেকে সোজা গেলেই ওই সেই বাউনিয়া বটতলা, সেখান থেকে দুটি স্পট আছে, সেখানে কিন্তু বিমান দেখা যায়। তো এই সেই রাস্তাটা, এখান দিয়ে বরাবর চলে গেলেই আপনারা আমরা সেই স্পটে যেয়ে পৌঁছাবো। তো আসলে অনেকদিন যাবৎ এই প্ল্যানিংটা হচ্ছিল, বাট সময় হচ্ছিল না। তো আজকে একটু সময় পেলাম, যার কারণে ওদের নিয়ে এদিকে আসা। তো বেশ ভালো লাগে আমার কাছে এই গাছগাছালি, কৃষ্ণচূড়া, তারপরে বাহারি রঙের সবুজ দৃশ্যগুলো, যেখানে সবুজ সেখানেই মন টানে এখন। তো ফাইনালি আমরা কিন্তু চলে আসছি। এখানে একটা বিরাট গ্যাঞ্জাম আমরা দেখতে পাচ্ছি, যানজট লেগে গেছে। ওই যে শুক্রবারে আসলে কোথাও গেলে যা হয় আর কি, তো এখানেও কিন্তু একদম কি বলবো একটা মেলার মতো হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি।
মানে অনেকে এখানে বিমান দেখার জন্য ভিড় করে। আর এই রাস্তাটাও কিন্তু, হ্যাঁ হ্যাঁ, এইখানেই কিন্তু সবাই দাঁড়ায়। তো আমাদেরও কিন্তু ওয়েট করতে হবে। নামো, এখানে দেখি কোথাও রাখা যায় কিনা। এখান দিয়েই অনেক জায়গা রাখতে হবে। তো এই সেই জায়গা আসলে, এখানে হচ্ছে বিমানবন্দরের সেই পিছনের জায়গাটা। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন হিউজ আপনার গ্যাঞ্জাম, অনেক রিক্সা এখানে থামায় রাখছে। তো এখানে আসলে রাখার জায়গা পাইতেছি না, এখানে কোথাও পার্ক করে রাখতে হবে। তো ফাইনালি আমরা কিন্তু চলে আসছি। এই যে আমরা দেখতে পাচ্ছি ওখানে একটা ইন্ডিয়াগোর বিমান ফ্লাই করলো। তো আমাদের একটি কিন্তু মিস হয়ে গেছে, আমরা রেকর্ড নিতে পারি নাই। তো কি বলবো, আনএক্সপেক্টেড। আর এখানে কিন্তু একটা অনেক জটলা লেগে গেছে। আমরা রানওয়ের একদম কি বলে শেষ প্রান্তে আছি। এখানে ওই আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলা আপনার এই বাবা, হ্যাঁ ওই যে প্লেন, এই যে নরে বলতেছে প্লেন কই বাবা, ওই যে প্লেন তুমি দেখতেছো না? তো এই মুহূর্তে আমরা একটা বিমান কিন্তু দেখতে পাচ্ছি আসতেছে। এটা হচ্ছে সম্ভবত দেখা যাক কোন ফ্লাই এটা। আপনার এই একদম আপু ওই যে দেখো, ও বাংলাদেশ বিমান, বেশ সুন্দর। এটাও কিন্তু একদম আমাদের ছোট বিমানগুলো, যেটা আপনার ডোমেস্টিক এবং আশেপাশে দেশে যেগুলো ফ্লাই করে সেই বিমানগুলোই। তো আপনারা দেখতে পাচ্ছেন ঢুকলো এই মুহূর্তে। তো নরি আব্বু কি দেখলা তুমি? এদিকে তাকাও, এদিকে তাকাও, কি দেখলা তুমি বলো? বিমান, তুমি কি দেখলা বাবা? তো নরি এখন বেশ লজ্জা পাইছে। তো আমরা একটু সামনের দিকে যাই। হ্যাঁ মামা একটু একটু। আর এই যে এখানে খাবার দাবার পসরা বসে আছে, আইসক্রিম টাইসক্রিম সব কিছু আছে। কি কি বাবা প্লেন, তুমি প্লেন দেখছো? কেমন লাগছে তোমার প্লেন দেখে? প্লেন দেখে কেমন লাগছে? তো এই দিকে কিন্তু একটা জটলা আছে, এদিকে একটা ছোটখাটো রানওয়ের মতো আছে। তো এখানে কিন্তু অনেকেই এখান থেকে বেশ ভালো একটা ভিউ দেখা যায়। তো আমরা এখানে দাঁড়ালাম, দেখি এখান থেকে কেমন ভিউ আমরা দেখতে পারি। ভাই যে জটলা এদিকে দেখতে পাইতেছি, মানে শুক্রবার হলে সব জায়গায় জটলা থাকে, এখানেও সেম। তো আমরা এখনো ওয়েট করতেছি। আর এই যে এদিকে নরের আম্মাও কিন্তু আছে, এক্সাইটেড। দেখছিলে এর আগে কখনোই বিমান এত কাছ থেকে? কেমন লাগতেছে বলো?
<laughs> আচ্ছা ঠিক আছে, কেমন লাগতেছে বাবা তোমার বলো? খুব ভালো লাগতেছে বলো? ওই যে প্লেন আসতেছে, ওই যে প্লেন আসতেছে, দেখছো তুমি? ওই যে প্লেন আসতেছে। হ্যাঁ এই যে একটা বিমান কিন্তু আসতেছে, আমরা একটু জুমিং করলাম। হ্যাঁ নরের দৈর। তো এটা হচ্ছে ছোটখাটো একটি বিমান, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, বাট এই যে আসতেছে। ও বিমান নাই, বড় বিমানগুলো আরো সুন্দর লাগবে, ঠিক আছে? দেখি বড় বিমান কখন আসে। আর এই যে বাবু, বাবু তুমি বিমান দেখছো, কেমন লাগছে তোমার? ভালো লাগছে? আরো দেখবা? ছোট ছোট বিমান, বড় বিমান আসে নাই? হ্যাঁ বড় বিমান আসে নাই? না এখনো আসে নাই। হ্যাঁ তুমি কখন আসছো? এখনই? একটু আগে আসছো, দেখছো? ও একটু আগে। তুমি নাও, তুমি কি নিবা বাবা? আসো নাও। আচ্ছা ওটা নিবা, এই যে এটা নিবা, তোমার পছন্দের জিনিস। আরে ভাই দাও তো একটা, 20 টাকা না? ওরে বাবা রে, নরি কি নিলা বাবা তুমি? হ্যাঁ হাওয়াই মিঠাই ভাল লাগে তোমার এগুলা? হ্যাঁ ভালো লাগে। দেখছো কত মানুষ এখানে, তুমি সবচেয়ে ছোট। এই দেখছো এই যে। তো আসলে নরি যাইতে চাইতেছে না, সে আরো প্লেন দেখবে। তুমি কি আরো প্লেন দেখবা বাবা? আরো প্লেন দেখবা না? তুমি একটু আগে বললা যে আমি আরো প্লেন দেখবো, তাহলে কি বাসায় চলে যাবো আমরা? হ্যাঁ চলে যাবা, আচ্ছা তাহলে চলো আমরা চলে যাই। তো যাই হোক ডিয়ার ভিউয়ার্স, ও আসলে চলে যাবে, আমরা চলেন। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো সেটা আমাদের অবশ্যই জানাবেন। আর আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আর আপনারা যদি এই জায়গায় আসতে চান অবশ্যই আসতে পারবেন। এটা আপনার দুই জায়গায় আসা যায়, একটা হচ্ছে একদম জসিমউদ্দিন রোড দিয়ে, উত্তরা জসিমউদ্দিন রোড দিয়ে আপনারা জাস্ট বলবেন যে বাউনিয়া বটতলা বা দলিপাড়া, আপনারা সরাসরি এখানে চলে আসতে পারবেন। আর আরেকটা আসা যায় হচ্ছে প্রিয়াঙ্কা রানওয়ে সিটি দিয়ে, যেটা হচ্ছে উত্তরা সেন্টার আপনার মেট্রো স্টেশন, ওইখান দিয়ে বরাবর জিজ্ঞেস করলেই আপনারা উত্তরা রানওয়ে সিটির ভেতর দিয়েও কিন্তু এখানে আসতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো সেটা আমাদের অবশ্যই জানাবেন। পরবর্তীতে আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, বাট এই যে আসতেছে। ও।